রণে বনে জলে জঙ্গলে যখন বিপদে পড়িবে, আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। স্বয়ং শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী কথা বলে গেছিলেন। সত্যিই তাই, বিপদে আপদে লোকনাথ বাবাকে ডাকলে লোকনাথ বাবা কিন্তু সাড়া দেন। তো পরম পুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব 2024 সালের 27শে আগস্ট মঙ্গলবার এবং বাংলার 10ই ভাদ্র 1431 বঙ্গাব্দ মঙ্গলবার। তো এই বছর কখন বাবা লোকনাথের পুজোর শুভ মুহূর্ত ঠিক কখন এবং পুজো কবে পালিত হবে এবং আবির্ভাব তিথি, এই নিয়ে আজকের ভিডিওর সমস্ত তথ্য আজকে আমি ভিডিওতে দিব। তবে তার আগে বলবো, অবশ্যই Rupa Creationsে সকলকে সুস্বাগতম এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় বাবা লোকনাথ এবং অবশ্যই কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। তো পরম পুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব তিথি হল 27শে আগস্ট মঙ্গলবার 2024 সালে এবং সেদিন কিন্তু নন্দ উৎসবও পালিত হবে। আগের দিন জন্মাষ্টমী 26শে আগস্ট আর 27শে আগস্ট হচ্ছে নন্দোৎসব এবং সঙ্গে বাবা লোকনাথের আবির্ভাব দিবস। তো বাংলার 10ই ভাদ্র 1431 বঙ্গাব্দ এবং ইংরাজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার পালিত হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার শুভ আবির্ভাব তিথি ও পূজা। এই দিন গোস্বামীর মতে জন্মাষ্টমী ব্রত, রামানুজ সম্প্রদায় মতে শ্রীকৃষ্ণ জয়ন্তী এবং স্মার্ত মতে নন্দোৎসব। এই দিন সারা দিন ব্যাপী বাবার পুজো অর্চনা চলবে। বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মদিন বা জন্মতিথিতে তার কিন্তু প্রিয় ফুল হলো নীল শাপলা বা নীল শালুক ফুল এবং যে কোনো সাদা ফুল ও বেলপাতা। তো এই বাবা লোকনাথের আবির্ভাব তিথি তো জানলাম, কিন্তু বাবার পুজোর শুভ মুহূর্ত হলো বাংলার 10ই ভাদ্র 1431 বঙ্গাব্দ এবং ইংরাজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার সকাল 7টা বেজে 52 মিনিট গতে সকাল 10টা বেজে 19 মিনিটের মধ্যে ও পুনরায় 12টা বেজে 46 মিনিট গতে ও দুপুর 2টো বেজে 46 মিনিটের মধ্যে বাবার পুজোর শুভ মুহূর্ত বিদ্যমান। ঈশ্বর যখন মানুষের রূপ ধারণ করে মাতৃগর্ভ থেকে পৃথিবীতে জন্ম নেন, তখন তাকে বলা হয় অবতার। আবার যখন তিনি মানুষের মধ্যেই প্রকট হন, তখন তাকে বলা হয় মহাপুরুষ। ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ একজন মহাপুরুষ হল ত্রিকালজ্ঞ বাবা লোকনাথ ব্রহ্মচারী। বাবা লোকনাথ পুজোর, বাবা লোকনাথের আবির্ভাব দিন অর্থাৎ 27শে আগস্ট মঙ্গলবার, সেই দিন সকাল সকাল স্নান সেরে বাবার পুজো করতে হবে এবং বাবার পুজো করার আগে এই বাবা গণেশ দেবতা সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন এবং তারপর মহাদেবের পুজো, তারপর বাবা লোকনাথের পুজো করবেন, কারণ মহাদেবের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাবেন। তা বাবা লোকনাথের প্রিয় ফুল যেটা বললাম যে নীল শালুক ফুল।
বাবার প্রিয় ফুল নীল শালুক বা নীল শাপলা এবং সঙ্গে যে কোনো সাদা ফুল দিয়ে বাবাকে মালা পরাতে পারেন, ফুলের মালা গেঁথে বা সাদা ফুল নিবেদন করবেন এবং বেলপাতাও অর্পণ করবেন। এবং বাবাকে প্রসাদ হিসেবে ফল হিসেবে দিবেন মৌসুমি ফল। এখন মরশুমি যা যা ফল, আম, কলা, যা যা পাওয়া যায়, মৌসুম্বি, আখ, সবটা দিয়েই বাবাকে দিবেন এবং বাবাকে তাল মিশ্রি নিবেদন করবেন, ডাবের জল সঙ্গে এবং মালভোগ কলা, বাবার কিন্তু পছন্দের এগুলোই। এবং সঙ্গে যদি পায়েস এবং লুচি করে দিতে পারেন তাহলেও খুব ভালো হয়। তো বাবার আবির্ভাব দিন দিবস পালন করুন সকলে, কারণ বাবাকে যখনই ডাকা যায় তখনই বাবাকে সঙ্গে পাওয়া যায়। তাই বাবা লোকনাথের আবির্ভাব সঙ্গে নন্দোৎসব দুটো উৎসবই পালন করুন মঙ্গলবার 27শে আগস্ট বাংলার 10ই ভাদ্র 1431 বঙ্গাব্দে। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় বাবা লোকনাথ এবং কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। এবং চ্যানেলে যদি নতুন সদস্য হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরপর ভিডিওগুলো আমি যখনই ভিডিও আপলোড করব সবই যেন আপনারা দেখতে পান। নমস্কার।